মোহাম্মদ আজকে অনেক অনেক রাগ করছে আম্মুর সাথে। মোহাম্মদ, মোহাম্মদ কই রে? আম্মুর কথা শুনবে না মোহাম্মদ? এখন কি করব আমি মোহাম্মদকে? মোহাম্মদ, আজকে আম্মুর সাথে রাগ করেছো বাবা? এই আম্মুর দিকে তাকাও, কথা বলো, কথা বলো। তুমি কি আম্মুর সাথে রাগ করেছো? এই সবাই তোমাকে দেখেছে। এই যে কুটু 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 কুটু। এই মোহাম্মদ, কে? আচ্ছা ঠিক আছে, তাই নাকি? এখন তোমার খারাপ লাগছে? কি বলো আব্বু? মোহাম্মদ, এই মোহাম্মদ, আজকে আমার সাথে মোহাম্মদ রাগ করেছে, কথা বলবে না। আমি তোমার সাথে কাটতি, কথা বলবো না আজকে থেকে, ঠিক আছে? ঠিক আছে, কথা বলবো না। কি বলো এই মোহাম্মদ?